সবসময় তো আমি ব্যবসায়িক আইডিয়া দিই, আজকের একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির কথা বলবো, যে নিয়োগটি করলে আপনিও সরকারি চাকরিটা পেতে পারেন। আর এখানে আপনারা একটু ডান পাশে খেয়াল করুন, বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের চাকরি, পদ সংখ্যা পঁচাত্তর জন প্রায় লোক নেবে, সড়ক নং তারা উল্লেখ করে দিয়েছে। আর এই চাকরিটি তারা নিয়োগটি দিয়েছে চোদ্দো দুই দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই মাসেরই চোদ্দো তারিখে তারা নিয়োগটা প্রকাশ করছে। আর আমি আপনাদেরকে যে সাপ্তাহিক চাকরির খবর সেখান থেকে তথ্যটা দিচ্ছি। আপনারা যারা চাকরিটা করতে আগ্রহী তারা অবশ্যই এই পত্রিকাটি কিনে নেবেন। সাপ্তাহিক চাকরির খবর যেটা, সেটা কিনলেই আপনারা পেয়ে যাবেন। আর এখানে একটু লক্ষ্য করুন, দেখুন পদের নাম, এখানে তারা সহকারী প্রকৌশলী ট্রাফিক, বেতন বাইশ হাজার টাকা থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ এই পদের জন্য সহকারী প্রকৌশলী ট্রাফিক একজন নেবে। এবং সহকারী পরিচালক প্রশাসক বেতন হইলে গিয়ে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, মানে এখানেও কিন্তু সহকারী পরিচালক প্রশাসক পদেও একজন নেবে। যারা মোটামুটি কায়দায় হায়ার এডুকেটেড তারা যোগাযোগ করতে পারেন, চাকরিটা অ্যাপ্লাই করতে পারেন। এবং সহকারী প্রকৌশলী সিভিল, যারা সিভিল ইঞ্জিনিয়ার আছে তারা বেতন এখানে দেখাচ্ছে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার টাকা, এখানেও একজন লোক নেবে। পুরো কৌশলী সিভিল বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অর্থাৎ যারা সিভিলে বিএসসি করছেন তাদের জন্য তারা অ্যাপ্লাই করতে পারেন। জনসংযোগ কর্মকর্তা বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, এই স্কেল কিন্তু এটা সরকারি। অন্যান্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। পাঁচ নাম্বার হলে গিয়ে উপসহকারী প্রকৌশলী সিভিল, বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা, একজন নেবে। এখানেও তারা শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস সহ সরকার স্বীকৃত কারিগরি শিক্ষা বোর্ড হতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইঞ্জিনিয়ার যারা আছেন তারাও এখানে অ্যাপ্লাই করতে পারেন। প্রশাসনিক কর্মকর্তা বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা, এখানেও একজন লোক নিবে। অনন্য দ্বিতীয় শ্রেণী বা স্নাতকোত্তর ডিগ্রি অবশ্যই থাকতে হবে। সাত নম্বর হলে গিয়ে ব্যক্তিগত কর্মকর্তা কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন ধরা হয়েছে এগারো হাজার তিনশো থেকে সাতাশ হাজার তিনশো, একজন লোক নেবে। অনন্য দ্বিতীয় শ্রেণীর কোন শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনার অনন্য তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ট্রাফিক পরিদর্শক বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো, এখানে নয়জন তারা লোক নিবে। এখানে যেটা হয়েছে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি লাগবে এটা। অডিট বেতন এগারো হাজার তিনশো থেকে সাতাইশ হাজার তিনশো, অনন্য এখানেও একজন লোক নেবে, অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। এরপর দশ নম্বরে নিবে হলে গিয়ে কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, এখানে লোক নিবে সাতজন প্রায়। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ তফসিল ক্রমিক আঠারো অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রোগ্রেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। এগারো নাম্বার হলে গিয়ে ওয়্যার হাউস ইওয়ার্ড, তারপর হলে গিয়ে সুপার নিটাল, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার ছয় ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এখানে সাতচল্লিশ জন নেবে ওয়্যার হাউস ওয়্যার কিপার যারা আছে জন্য। আর এখানে অনন্য দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। আমি এখানে স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন। আর সাপ্তাহিক যে পত্রিকাটা আছে, এটা হলে গিয়ে আমার হাতে যে মুদ্রণটা, এখান থেকে তেইশ ফেব্রুয়ারি যে মুদ্রণটা আছে সাপ্তাহিক চাকরি পত্রিকা, সেখান থেকে আমি আপনাদেরকে তথ্যটা দিছি। যারা চাকরি করতে আগ্রহী অবশ্যই এই যে তেইশ ফেব্রুয়ারি যে মুদ্রণটা বের হয়েছে এই মুদ্রণটা আপনারা কিনবেন। তেইশ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ দশ ফাল্গুন, অর্থাৎ আপনার তেইশ তারিখের যেটা মুদ্রণ কপি আছে সেটা আমরা সংগ্রহ করে আপনারা বিস্তারিত দেখে চাকরির জন্য আবেদন করতে পারেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।